আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনেকেই আছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজে আকামাত হয়, আমরা উপস্থিত থাকি, আকামাত শুনি, কিন্তু আকামাতের জবাব দিতে পারি না, যার কারণে আমরা সওয়াবের ভাগীদার হতে পারি না। তো চলুন আজকে সুন্নত তরিকায় আকামাত দেওয়ার জবাবগুলো শিখে নিই। মুয়াজ্জিন সাহেব যখন চারবার আল্লাহু আকবার একশে বলবেন এভাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন আমরা মুসল্লি যারা উপস্থিত থাকবো তারাও মনে মনে একই শব্দগুলো চারবার উচ্চারণ করব এভাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। তারপর মুয়াজ্জিন সাহেব আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্য দুটো একসাথে বলবে। তারপর আমরাও মনে মনে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আকামাত দেওয়ার সময় বাক্যগুলো একটু দ্রুতই বলতে হয়, যার কারণে মুয়াজ্জিন সাহেব এবার দ্রুতই বলবেন। তারপর মুয়াজ্জিন সাহেব বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তখন আমরা একই বাক্য মনে মনে বলবো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তারপর মুয়াজ্জিন সাহেব বলবেন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ বলবেন এবং ডান দিকে মাথা ঘুরাবেন। তখন আমরা মনে মনে একই শব্দ বলবো না, এখানে একটু ব্যতিক্রম আছে, সেটা হলো আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপর মুয়াজ্জিন সাহেব বলবেন হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ এবং বাম দিকে মুয়াজ্জিন সাহেব মাথা ঘুরাবেন। তখন আমরা মনে মনে একই বাক্য বলবো না, আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপর মুয়াজ্জিন সাহেব বলবেন কদ কামাতিস সালাহ কদ কামাতিস সালাহ। এখানেও আমরা কদ কামাতিস সালাহ এর স্থলে একই শব্দ বলবো না, এটার জবাবে আমরা বলবো আকামাল্লাহু আদামা আকামাল্লাহু আদামা, এটা আমরা মনে মনে উচ্চারণ করব। তারপর মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, এই তিনটা বাক্য একসাথে, দুইটা আল্লাহু আকবার এবং লা ইলাহা ইল্লাল্লাহ একসাথে বলবে। তখন আমরাও মনে মনে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আশা করি শিখতে পেরেছেন এবং আজকে থেকেই আকামাতের জবাব দেওয়ার আমলটা শুরু করে দিব ইনশাআল্লাহ।